আচার্য মাহবুবুল হকের বিরুদ্ধে ঢেকিয়াজুলি থানায় মামলার জামিন আবেদনের শুনানি সম্পন্ন। গৌহাটি উচ্চ আদালতে দীর্ঘ শুনানি শেষে এখনো রায় ঘোষণার অপেক্ষায় রয়েছেন বিচারপতি। জামিন আবেদন নিয়ে উচ্চ আদালতে দুপক্ষের আইনজীবীর মধ্যে তুমুল যুক্তি তর্ক হয়েছে। শুক্রবার দীর্ঘ সময় জামিন আবেদনের শুনানির পর রায়দান সংরক্ষিত রেখেছেন বিচারপতি মিতালি ঠাকুরিয়া। চারটি মামলায় স্বস্তি লাভের পর পঞ্চম মামলায় হয়েছে জামিন আবেদনের শুনানি। রাজ্যের বিভিন্ন প্রান্তে মাহবুবুল হকের মুক্তির জন্য চলছে দোয়া এবং প্রার্থনা। অপেক্ষায় হাজারো শিক্ষার্থী এবং শুভাকাঙ্ক্ষী। আগামীকাল মাহবুবুল হকের জামিন আবেদনের রায় ঘোষণা হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। University of Science and Technology Meghalaya অর্থাৎ USTM এর আচার্য মাহবুবুল হকের জামিন আবেদনের শুনানি গৌহাটি উচ্চ আদালতে দীর্ঘ সময় ধরে অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার আদালতে দুপক্ষের আইনজীবীদের মধ্যে তুমুল যুক্তিতর্ক হয়। চারটি মামলায় স্বস্তি লাভের পর পঞ্চম মামলায় তার জামিনের আবেদন নিয়ে শুনানি অনুষ্ঠিত হয়েছিল। তবে দীর্ঘ শুনানি শেষে বিচারপতি মিতালি ঠাকুরিয়া রায় সংরক্ষিত রেখেছেন। আগামীকাল সোমবার সেই আবেদনের রায়দানের প্রবল সম্ভাবনা রয়েছে। বিচারক মিতালি ঠাকুরিয়ার সামনে সরকার পক্ষের আইনজীবী দাবি করেন, মাহবুবুল হক জাতির মেরুদণ্ড, শিক্ষা ব্যবস্থাকে ব্যবসায় পরিণত করেছেন। এমন পরিস্থিতিতে তার জামিন মঞ্জুর করা অবাস্তব। জামিনের আগে কেস ডায়েরি তলব করার প্রয়োজনীয়তা রয়েছে। অপরদিকে রাজ্যের প্রথম সারির আইনজীবী অংশুমান বরা মাহবুবুল হকের পক্ষে আদালতে উপস্থিত হয়ে পাল্টা যুক্তি তুলে ধরেন। পুলিশ জোরপূর্বক অভিযোগকারীর স্বাক্ষর সংগ্রহ করে মামলা দায়ের করেছে। মোকশেদ আলী নিজেই স্বীকার করেছেন যে তিনি মাহবুবুল হকের বিরুদ্ধে কোনো অভিযোগ করেননি। তাহলে সরকার পক্ষ এখনো অভিযুক্ত পুলিশ সদস্যদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়নি কেন? এছাড়াও অংশুমান বরা আদালতে দাবি করেন, গ্রেপ্তারের সময় পুলিশ আইনের যথাযথ ধারা অনুসরণ করেনি। এদিকে রাজ্যের বিভিন্ন প্রান্তে চলছে আচার্য মাহবুবুল হকের মুক্তির জন্য দোয়া এবং প্রার্থনা। শিক্ষাক্ষেত্রে বিপ্লব ঘটানো এই ব্যক্তিত্বের মুক্তির জন্য হাজার হাজার ছাত্রছাত্রী, অভিভাবক এবং শুভাকাঙ্ক্ষীরা অধীর আগ্রহে অপেক্ষা করছেন। উত্তর পূর্ব ভারতের শিক্ষার প্রসারে অগ্রণী ভূমিকা রাখা আচার্য মাহবুবুল হকের মুক্তি কবে মিলবে তা নিয়ে চলছে জোর আলোচনা। তার শুভাকাঙ্ক্ষীদের বিশ্বাস, সত্য কখনো চাপা থাকে না, ন্যায় বিচার মিলবেই। আচার্য মাহবুবুল হকের অনুসারীরা আশাবাদী যে তিনি শীঘ্রই মুক্তি পাবেন এবং পুনরায় শিক্ষাক্ষেত্রে তার অবদান রাখতে পারবেন। আদালতে দুপক্ষের তর্ক বিতর্ক এবং এইসবের পর বিচারপতি মিতালি ঠাকুরিয়া জামিনের সিদ্ধান্ত স্থগিত রাখেন। আগামীকাল সোমবার আচার্য মাহবুবুল হকের জামিনের বিষয়ে চূড়ান্ত রায় ঘোষণা হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। এখন সকলের দৃষ্টি আদালতের রায়ের দিকেই। সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।